তো গাইস, আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, দেওয়াল গ্রাম থেকে। তো গাইস, কালকে আমার মোবাইলটা না পড়ে যায়, একদম ভাঙেছে, আমার মনটা ভাঙেছে, একদম ঢাই করে ভাঙেছে একদম। আর আমাকে সবাই তাকাচ্ছে, দেখবা দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে। এই দেখো কিভাবে তাকাচ্ছে, দেখছো? একদম সাংঘাতিক। আর এখান থেকে সবগুলো নিয়ে যাচ্ছি, নলুয়া নেতা তিনজনা চারজনা। কালকে যেতে যেতে রাস্তা থেকে ঘুরে চলে আসছি, কেন যে বিহারে 6টার দিকে পর বলে গাড়ি চলে না, মাথা খারাপ। এইদিকে আছে আচলি, এদিকে আছে সিমুয়া, ওইদিকে আছে রিকি, আর এইদিকে সব থেকে নলুয়া এই যে। তো গাইস, প্রচুর রোদ দিচ্ছে, যাই তোমাদের সাথে দেখা হচ্ছে কোথায় রে? ভদৌরা।
বাংলাদেশি কি?
আমাকে চশমা পরে কেমন লাগছে তোমরা একটু বলো। আর মানে আমি চশমা খুব কমই পরি, মানে শখে পরে নিয়েছি আজকে। আসছে শ্বশুর বাড়ি, একটু স্টাইল না মারলে হয়। তো গাইস, এখন যাচ্ছি আমরা বাজার করতে ভদৌরা। আর এখন বিয়ে বাড়ির সব বাজার করতে হবে, মানে শেরওয়ানি টেরওয়ানি বা ব্লেজার টেলেজার যা পাই নিয়ে নেবো। আর গাইস, এখন আছি বাস স্ট্যান্ড তো বলে না, এটা মোড় স্ট্যান্ড বলে, অটো স্ট্যান্ড। তো দাঁড়ায় আছে এখানে। আর বাংলা বলতেছি তো সবাই বলছে বাঙালি ভুচ্চড়। কি বলো, বাঙালি কোনো দামই না মনে হয় বিহারে। তো গাইস, বাঙালি যেখানে যাবা সেখানে বাঙালি তো পাবাই।
এই গান বন্ধ করো না তো কপিরাইট চলে আসবে।
আর আমার মানে চ্যানেলটা খাবার ধান্দা লাগাই দিয়েছে, ভোজপুরি গান লাগাই দিয়েছে কবিরে।
ব্যবহার কিন্তু ভালো না করে যাস না, গান রাস্তাঘাটে চলা কিন্তু।
Guys, প্রচুর রোদ দিচ্ছে, আর কি বলি আমি না, বাঙালির লোক না আমরা, একদম মাথা মুথা খারাপ হয়ে যাচ্ছে। তো গাইস, এখন কাপড়ের যা দাম শুনতেছি না, মাথা মুথা খারাপ হয়ে যাবে। একটা শেরওয়ানির দাম বলতেছে 5000 টাকা। তো একদম মানে কি বলি, ভাবে কেমন লাগতেছে, একদিনের পড়ার আছে আর 5000 টাকা লাগে। তো যাই দেখা যাই কত চাই। তো গাইস, ফাইনালি চলে আসছি। আর দেখছো, আর কি বলি, একজনকে দেখে আমি ফিদা হয়ে গেছি, দেখাচ্ছি তোমাদেরকে। আর তোমাদের কি বলি, একদম লজ্জা লাগতেছে। আর দেখছো, মানে কাকি মানে বউ বলে বলা যায় না, আর দুটো বাচ্চাও আছে দেখো, একটা ছেলে একটা মেয়ে, জানি কেউ জানি নজর না দেয় সেই জন্য লাগানো আছে। আর গাইস, এখন আছে আমি, এটা হলো ভদৌরা, বক্সার থেকে অনেক দূরে আছে এটা। আর মনে করো সিটি তো বলতে পারো না, এটা যেরকম আমাদের ওদিকে হয় টাউন হিসেবে, টাউনের মতনই আছে। আর এটা ফিক্সড রেটের দোকান, দেখো দোকানটা।
হ্যাঁ ঠিক আছে।
ঠিকই আছে, বলতেই না আর কি বলে।
গাইস মায়ের অসাধারণ একটা দোকান আছে, খুব কোয়ালিটি ওয়ালা কাপড় আছে দেখো।
হ্যাঁ, সেটাই তো বলতেছি। আর এই বলতেছে না না না,
মানে আমি পাগলের মতন ভগর ভগর করে ভিডিও বানাচ্ছি আর তোমরা সাবস্ক্রাইব করতেছো না, এটা তো ভালো লাগে না।
শিরোয়ানি পরে যাবে, শিরোয়ানি পরে বিয়ে হবে, জামা পরে যাবে, তখন যেটা বাড়ি থেকে জামা জিন্স আর জামা যাবে সেটা পরে নেবে। হ্যাঁ, সেটাই হয়ে যাবে।
তো গাইস আমার একটা শাড়ি খুব পছন্দ হয়েছে, কিন্তু টাকাই নাই, দুঃখের বিষয় হলো। তোমাদেরকে দেখাচ্ছি আমি,
শুনতেছি রাখ।
এই ব্লু কালারের শাড়িটা খুব পছন্দ হয়েছে।
বললো জিন্স নিতে মানা, পায়জামা আর শার্ট নিতে মানা।
আর এটা হলো আমার মানে ই হলো শাশুড়ি হলো।
বদ্দি দিয়ে দেখে নিলাম না, বিয়ে করে না।
তো গাইস কালকে তো মোবাইলটা পড়া পড়ছে, আমার সে দুঃখ লাগছে। আর আজকে ভাবছি মোবাইলে স্টিকার লাগাবো, একটা গিম্বল নিব ভিডিও করার জন্য। তো গাইস খুব সুন্দর সুন্দর ভিডিও পাবো তোমরা, ব্লগটার সাথে থাকো, ভালো করে মজা হবে। দোকানদার আমাদের জন্য দেখেন মানে স্পেশাল ভাবে ব্যবস্থা করে দিল, প্রচুর গরম লাগবে। এই দেখো চলে আসছে সুমা এখানে। আরে ধরু বিয়ে লাগছে নেতর মানুষের, ওর তো বেজতি করবো আমি পরে, এখন কিছু বলবো না, পরে ভিডিওতে দেবো। মানে এখন পরপর 7-8টা ভিডিও পাবা, টেনশন নাই। মানে কাছে থেকে ভিডিও করতেছি তো মুখটা চোঙা মতন লাগতেছে আমার, তো একটু দূর থেকে করতে হবে। আর আধার কার্ডে বয়স হয়ে গেছে নাকি, দাড়ি মোচ পাকে গেছে আমার। বিয়ে বাড়িতে আসে বেজ্জাতির উপরে বেজ্জাতি। তো গাইস এই যে ব্ল্যাক বিউটি নিচ্ছে, থাম থাম, কালা কালা কেন আসতেছে না, রেড তো কালা কাঁচা। তো গাইস অসাধারণ অসাধারণ একটা শাড়ির কালেকশন রাখছে। হ্যাঁ বিহার হলেও কি আছে, বিহারে কিন্তু এগুলো শাড়ি পাওয়া যায়। দেখছো কি সুন্দর গ্লেজ।
কিন্তু এই পাথরগুলো চলে গেলে শেষ, একদম সাড়ে সাদা।
আর আরেকটা দেখাচ্ছি তোমাকে, এটা দেখো সেই মানে সেই অসাধারণ কাজ করা আছে। লাগাতার দিনভর কটি আপনি
এটা দেখো, দেখো
কোনটা নেব?
নেওয়া হয়ে গেছে, সাইডে আছে।
এই যে গাইস রিকি দেখে, রিকিকে দেখাবো আমি কোনটা পছন্দ করছে। গাইস ফাইনালি চলে আসছে আজকে লিটি চোখা খাইতে বিহারে। यूपी में आज মানে পহলা বার লিটি চোখা কম খাইয়ে সরকার। লিটি চোখা বাদ জীবনে কিন্তু খাইনি আমি। আর কেমন যে লাগবে খাইতে, কেমন লাগে? হ্যাঁ টোটাল 27,000 টাকার কাপড় কিনেও শান্তি পাইনি, আবার একটা দোকানে যাবে। তো গাইস এখন বৃষ্টি আছে, টোটাল 5 ঘন্টা ধরে কেনাকাটি করলাম। আর রিকিকে দেখো এখানে, এই দোকানটাই হলো।
ले ले जल्दी चल ले बिरैया रास्ते काट दिलस। তো গাইস 5 ঘন্টা ধরে না খায় দেয় একদম চেহারা টেহারা আমার দেখছো চেহারা চেহারা হয়ে গেছে। তো গাইস এবার যাবো আমরা মানে অন্য দোকানে। আর কেনাকাটি তো কমপ্লিট হয়ে গেল। টোটাল বাড়িতে এর আগে কেনা হয়েছে 10,000 টাকার কাপড়, এখানে আবার 27,000, মানে 37,000 টাকার কাপড় নেওয়া শেষ। তাহলে ভাবছো 37,000 টাকার কাপড় লাগলো আমাদের। ওই ব্যাগ কয়টা আছে? ব্যাগটা টোটালটা গুনে নেন। কিছু বলবে?
কি বলবো আর, মনের দুঃখ। 37,000 টাকার কাপড় কিনে নেই, জীবনে প্রথম কিনে নিই।
37,000।
সিনোরা কিন্তু দাম দর করবি না, দাম করতে হয় না।
সিনোরা করতে হয় না,
সিনোরা দাম করতে হয় না।
पसंद कौन बा वो आगे देख ले। तो इतना खोपचा में दुकान लगा देला हुआ।
सिनोरा नहीं है अब।
सिंदूरा जो है यही है तो डिजाइन भी उसका भी है।
हमार 2000 का भाटका चाहे ना हम बरियाती ना जाए घरे दारू पी के सुते।
তো গাইস টোটাল 40,000 টাকার মানে মাল নেওয়া আছে কাপড়, আর এখানে 30,000 টাকার নিচে। আমি নিজেই ভুলে গেছিলাম কত টাকা। প্রথমে মারলাম ফোনপেতে 25,000 টাকা, আবার মারলাম 4,000 না 3,500 মতন মারলাম। তো গাইস 40,000 টাকার মাল নেওয়া হয়েছে অলরেডি, কাপড় আর কাপড়। আবার কি আর বলি, গরিব মানুষ শেষ কাপড় কিনতে। এখন আমি চলে আসছি আমার শ্বশুর বাড়ি, কাকা শ্বশুরের বাড়িতে। আর দেখছো দুইটা ভৈঁস আছে। আমি বললাম বাবুজি এক ভैंसिया দে দি, তো ভৈঁসটা তো আমাকে দিল না, তো বলছে বাচ্চা না হয় তব লেগে যাই হোক, ঠিক আছে। তো গাইস এখন চলে আসছি আমি। আর কি বলি, সব বাজার ঘাট তো করে আসলাম, গাঁড় ফাটে গেছে আজকে বাজার করতে করতে। তো গাইস এখন বিয়ের দিনে আমার ফাইনাল লুকটা দেখাবো তোমাদেরকে। এই উতামা পোকা চোদা ভैंसिয়ার মতন লাগতেছে কেন।